আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও যদি ভিডিওটা আপনার কাছে বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর যদি অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখে আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখেন দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখবা। সো এনিওয়ে, এখন বর্তমানে চলের October মাস, October মাস চলের। এখন দেখাইমু আমার গ্রিন হাউসও আপনারা কতরা লাউ আছে, আপনারারে আমি দেখাইমু কতরা লাউ আছে। আর ইটা জিতা লাউ আমার কাছে লাগের মনে হয় টিকি যাইতো পারে আর নাই কিবা নাও টিকতে পারে, যেহেতু আমার গ্রিন হাউসও আছে। আর গ্রিন হাউসের দরজা আমি আসলে বন্ধ করিয়াও রাখি দেই রাত্রে। আর রাত্রে তো এখন অনেক অনেক ঠান্ডা পড়ে। আর ও ওটার বীজ ভেরি সুন ও মটকি লাউর বীজ মানে লইমু আপনারারে দেখাই মনে কমলান কিলা কিতা। আর আপনারা যার যার দরকার পড়ে আপনারারে ইনশাল্লাহ আমি দিমুনে, আপনারা নিতা পারবার কমলাহার নিতা ওয়ও আমি আপনারারে দেখাই মনে। ওই দৌকা ওখানোর মাঝে আরো একটা লাউ। সো সো ফার বর্তমানে অলরেডি আমি আমার শখের বাগানতনে শখের আঙ্গিনাতনে আমি প্রায় নব্বইটা লাউ ফারছি, নাইনটি লাউ ফারছি, হারভেস্ট করছি। আরও অনেকগুলা করতাম পারমু, যেহেতু এখন October October November পর্যন্ত মনে হয় লাউ হারভেস্ট করতাম পারমু। আর ও হইছে গিয়া মিষ্টি লাউ, ও হইছে গিয়া মিষ্টি লাউ, ওই দৌকা আরো মিষ্টি লাউ। তো এইগুন এখনো আমি ইটা হারভেস্ট করতাম নাই, যে সময় আমি ইটা হারভেস্ট করমু আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। আর যেহেতু এখন October মাস চলের, October মাস চলের, আর দেখাই আপনারা তোরা কিছু গনিয়া দেখাই মনে কতরা লাউ আছে। যেমন ধরি লৌকা একটা, দুই, তিন, চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ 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 ও একটা বাইশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, ওই দৌকা নয়া নয়া আইছে আঠাইশটা। আর এবার আছে রে ও দেখলাম আরো একটা বাক্কা বড় একটা লাউ। তা আসলে অনেক লাউ আমি দেখছিও না। ওই দৌকা এবাই ওই দৌকা ওই দৌকা এখানোর মাঝে আছে ওই দৌকা লাউ দেখাই আপনারা। এইনোর মাঝে আছে তিনটা না চারটা লাউ। আচ্ছা ওই একটা আমি ফালাই দিলাম, এনিওয়ে ফালাই দিছি। ওই দৌকা প্রায় মনে হয় এখন পঞ্চাশটার খান্দা খাসায় অলরেডি লাউ আছে, পঞ্চাশটার খান্দা খাসায় অলরেডি লাউ আছে। আর ওখন আসলে গাছ সকলের অনেক ইয়ো সারি মানে লগ সারি দিছি, যেহেতু এখন চিন্তা করছি গাছ আইন মরি যাইব বা মরি যার, এর লাগে আমি অত বেশি ইয় করতাম না। আর এখানোর মাঝে ওই দৌকা উড়ি অকল ফারছি আছে, এইগুলো কোনো ফারছি না। অনেক উড়ি অনেক লাউ আলহামদুলিল্লাহ এবছর আল্লাহ খাওয়াইছইন, আল্লাহর কাছে সবুজ শুক্রিয়া যে অনেক লাউ অনেক উড়ি আল্লাহ খাওয়াইছেন। ওই দোকা এরে আরো লাউ, ওই দোকা কই এরে, ওই দোকা লাউ, ওই দোকা লাউ, এবার ওই দোকা এরে আরো লাউ, ওই দোকা লাউ, ও ওই দোকা খালি লাউ আর লাউ। আপনারা দেখরা খালি লাউ আর লাউ। তো ইগুইন আসলে বড় হইব কি কিতা আপনারা আমারে কমেন্টও কইবা, যদি বড় হয় তা আপনারা কইবা। যেহেতু এখন October মাস, ঠান্ডার মাস, উইন্টার ইয়া হামাই গেছে লাগিয়া স্যার এখন থোড়া কম বেশ খানিও তেমন বেশি দিলাম না, খানি দিলাম না কিতা এখন তো আপনার ভিডিও দেখুন না নি, আপনার একবারে ভিডিও কল কোনোতেও দেই না। আর ওই দৌকা গ্রিন হাউসের অবস্থা আপনারারে দেখাই। ওই দৌকা ইটা তো খাটিয়া ফালানিও আরো এক ঝামেলা। আগামী বছর আল্লাহ যদি খরাই নাইনি তেমন বেশি খরাইতাম মানে করতাম নাই আগামী বছর, তোরা অল্প করমু, বেশি করলে ওই প্রবলেম। সো আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা আপনারা। আরে ভাই ওই দৌকা ওই দৌকা পুঁইশাক, এবার বেগুনের গাছ ইটা মরি গেছে। এবার আমার ওই দৌকা কচু অকল আছে। আর এবার দেখতা পাড্ডা ওই দৌকা টামাটুর গাছ। তা টমাটোর গাছ গ্রিন হাউসের উফরে গিয়া আপনারারে আমি দেখাই, ওই দৌকা ইয়া বার হইছে, বাড়া ইয়া বার হইছে। ওবাই হেসে দিয়া ওবাই মনে কর থোড়া কিছু ইয়ো পাইছে আর বাড়া ইয়া হামাইছে, ওই দেখতা পাড্ডা। সো ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। অন্য কোনো ভিডিওত আপনারার লগে দেখা হইব। আর স্পেশালি আপনারা ওটার কথা কইরাম, অনেক ভাই বোনে মেসেজ দিছেন, কমেন্ট করছেন যে <clears throat> ওটার লাউ বীজ আপনারা চাইন। আমি যে সময় এটার বিচি লইমু লইয়া আর আপনারা কইমুনে আপনারা কিলা বিচি নিতা, আপনারা পয়সা দেওয়া লাগতো না, আপনারা এমনি আমি ফ্রিভাবে আপনারা লাউ বীজ ইটা দিমু। আপনারা জাস্ট খালি আপনারা খালি পোস্টেজ পে করতে হইবা। পোস্টেজ পে করে নিলে আমি আপনারা ইনশাল্লাহ ফ্রি দিমু। যেহেতু আমি একজনের একজন গার্ডেনার, আপনারাও নিতা নিয়া গার্ডেনিং করতা, আপনারা খালি সবসময় খালি দোয়া করবা, আর কোনোটা নাই, খালি দোয়া করবা আর খালি পোস্টেজের পয়সা আপনারা দিবা। আর গাছও মোটামুটি আলহামদুলিল্লাহ এখনো বালা আছে। আপনার ওই দৌকা লাউর ওই দৌকা তার ডগাও যে তার ডগা একটা যে মোটা মোটা, এবার দেখাই আপনারা রে ওই দৌকা কত বড় বড় তার ডগা, ওখনও যেমনে রমনে রয়েছে। ছবিটা আমি আর ওখন আর খাটিয়া ফালাইতাম নাই, এটা যদি ফালাইতে আগামী বছর বাদে ফালাইমু। ওই দৌকা আরো একটা লাউ, এরে ওই দৌকা কিন্তু দুইটা আছে লাউ, এরে ওই দৌকা দুইটা লাউ আছে, দুইটা লাউ আছে। আসলে সিফা সাফা পায় অনেক লাউ অকল আছে। আমি তো এখনো কোনো খানিও দিই না, এক ফুটা পানিও দিই না এখন, কারণ মানে সময় পাই না। সো আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। অন্য কোনো ভিডিওত আপনারা লগে ইনশাল্লাহ দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।